আজকে আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত স্বাদের মটন কারি recipe share করব। খুব চটজলদি এই রান্নাটা তোমরা করে নিতে পারো যদি এই প্রসেসে রান্নাটা করতে পারো। এখানে আমি আটশো গ্রাম মতো মটন নিয়েছি। একটা মশলা আমি রেডি করে নেব। মিক্সার বোলের মধ্যে দিয়ে দিচ্ছি আট দশ কোয়া মতো রসুন, এক ইঞ্চি আদা, তিনটে বড় সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় টমেটো। খুব ভালো করে এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর মাটনের মধ্যে এক এক করে মশলাগুলো আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি বেটে রাখা পেস্টটা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য হলুদ। খুব ভালো করে মশলাগুলো মটনের গায়ে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে তত কিন্তু এর স্বাদটাও বেশি বাড়বে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। যদি সব রকম উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। কিন্তু আমার হাতে একদমই সময় নেই, তাই আমি একদম মেখে চেখে রান্নাটা করতে শুরু করে দিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। মাটন রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, যেহেতু একটু চর্বি থাকে তাই অল্প তেলেতেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু সামান্য এক চুটকি হলুদ দিয়ে আমি আলুগুলোকে আগে ভালো করে ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেলে আলুগুলোকে একটা পাত্রে আমি তুলে রেখে দেবো। আমি যখনই মাটন রান্না করি একদম গ্রেভি টাইপের করি না, একটু পাতলা ঝোল করি, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো আলুগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি কিছুটা গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এরপর মাটনগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো, তারপর কিছুক্ষণ কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবারে বলি আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। ভালো লাগলে পরে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। আমি রান্না ভিডিও এবং অনেক রকমের ভিডিও পোস্ট করি, কমেডি ভিডিও, সমস্ত রকমের ভিডিও পোস্ট করি। তোমাদের কোন ভিডিওটা পছন্দ সেটা কিন্তু একটু কমেন্টে জানিও। তো দেখো খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে মটনটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য দু চার দানা মতো চিনি। এটা কিন্তু টেস্টের জন্য আমি দিলাম, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করে যেতেও পারো। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর মাটনের টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্যই দিয়ে দিচ্ছি কিছুটা রসুনের কোয়া আর একটা গোটা রসুন।
মাটন রান্না করার সময় আমি কিন্তু আলাদা করে কোনো দিনই রসুন দিইনি, এই প্রথমবার আমি এই রসুনটা দিলাম, খেয়ে দেখব কেমন খেতে হয়। তো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এরপর কড়াই থেকে আমি এটাকে ট্রান্সফার করব প্রেশার কুকারে। প্রেশার কুকারে মাটনগুলোকে দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। অন্যদিকে গ্যাসে আমি গরম জল বসিয়ে দিয়েছি, অ্যাড করব গরম জল। যতটা আমি ঝোল খাবো সেই পরিমাণে কিন্তু আমি এখানে গরম জলটা অ্যাড করব। মাটন রান্না করার সময় ঠান্ডা জলটা অ্যাভয়েড করাটাই বেটার। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে তিনটে সিটি দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে। ব্যাস, মাটন রেডি। কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।